পৃথিবীর বুকে এমন একটি গুহা আছে যেখানে নিজস্ব আবহাওয়া এবং মেঘ তৈরি হয়। ভিয়েতনামের Hang Son Doong বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গুহা। এটি দু হাজার নয় সালে প্রথম আবিষ্কৃত হয় আর তখন থেকেই বিশ্ববাসী হতবাক। এই গুহার উচ্চতা প্রায় ছয়শো আশি ফুট এবং দৈর্ঘ্য পাঁচ কিলোমিটারেরও বেশি। একটি Boeing seven forty seven jet plane অনায়াসে এই গুহার মধ্যে উড়তে পারবে। ভেতরে এমন জঙ্গল আছে যেখানে সূর্যরশ্মি ঢোকে, কিন্তু বাইরের পৃথিবী জানে না। গুহার ভেতরে নদী, জঙ্গল, এমনকি মেঘও গঠন হয়, সম্পূর্ণ এক গোপন জগৎ। বিজ্ঞানীরা বলেন এটি নিজেই একটি ইকোসিস্টেম বা জীব জগৎ তৈরি করেছে। এখানে এমন গাছপালা পাওয়া যায় যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায় না। গুহার একাংশে মানুষের চেয়ে বড় বড় স্ট্যালাগমাইট রয়েছে। এখানকার শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে অনেক সময় পরে, একেবারে অলৌকিক। বিশেষ অনুমতি নিয়ে প্রতি বছর মাত্র কিছু সংখ্যক পর্যটক এখানে প্রবেশ করতে পারে। ট্রেকিং করতে করতে আপনাকে গুহার গভীর জগতে হারিয়ে যেতে হবে। এখানকার আলো, তাপমাত্রা এবং বাতাস সবই গুহার নিজস্ব নিয়ন্ত্রণে চলে। ভিতরে এমন কিছু প্রাণী পাওয়া গেছে যেগুলো বাইরের জগতে নেই। এখানকার চুনাপাথরের স্তরগুলো লাখ লাখ বছরের ইতিহাস বহন করে। অনেক গবেষক মনে করেন এটি পৃথিবীর অন্তর্জগতের এক ঝলক। যারা এই গুহায় ঢুকেছেন তারা বলেন এটা একেবারে অন্য জগৎ। প্রকৃতি যেন এখানে নিজের হাতে এক রহস্যময় জগৎ গড়ে তুলেছে। Hang Son Doong, যেখানে গুহা নয়, একটা আস্ত পৃথিবী লুকিয়ে আছে। আপনি কি সাহস করে পা রাখবেন এমন গুহায়? কমেন্টস করে জানাবেন। এমনই চমকপ্রদ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।